বন্ধুরা, তোমরা কি কখনো এলাচ গাছ দেখেছো? দেখে না থাকলে আজকে ভিডিওতে আমি এলাচ গাছ দেখাবো এবং এটা হলো বড় এলাচ গাছ বা শাহি এলাচ গাছ। ওই এলাচগুলো তোমাদের দেখাবো আর ওটাকে কিভাবে খাওয়ার উপযোগী করা যায় ওটাও তোমাদেরকে দেখিয়ে দিব। আর দেখো, এই গাছটা অনেক বড়, একটা গাছ লাগিয়েছি কিন্তু অনেক বড় হয়ে গেছে। আর আমি এলাচ তুলাটা তোমাদের আর দেখালাম না, আমি কি করব বুঝতে পারছি না দেখে এলাচটাকে নিয়ে নিয়েছি। তারপর দেখলাম যে এটাকে রোদে শুকানো লাগে। আর এখানে আমি বেঁধে রেখেছি গাছটাকে, কারণ এটা অনেক ছড়িয়ে গেছে, সেটা পুরো মানে দখল করে নিয়েছে, ওর জন্য হাঁটা যাচ্ছিল না, তাই এটা করছি। আর এটাকে আলাদাভাবে রুকলেও হয়। দেখুন, আমি এখানে দুইটা গাছ লাগিয়েছি, ওটাও হয়ে গেছে এলাচ গাছ। আর এখানে ফুল ধরেছে, অনেকগুলোই ফুল ধরছে, কিন্তু পিঁপড়া কেটে ফেলেছে ফুলগুলোকে। আর এখানে পাতাটা দেখুন, খন্দ শুকলে বুঝতে পারবেন এটা এলাচ গাছ, না হলে হলুদ গাছের সাথে আপনি গুলিয়ে ফেলবেন। আর এই পাতাটা কি সতেজ দেখতে লাগছে। আর এই পাতাটাকে পোকা কেটে ফেলেছে, কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর লাগছে আমার থেকে। কি মাপে মাপে ওরা কাটছে দেখতে পেয়েছেন। আর এখন আমরা আমাদের মূল বিষয়ে চলে আসলাম। এটাই হলো আমাদের বড় এলাচ বা শাহি এলাচ। এটাকে শাহি এলাচও বলা হয় বা বড় এলাচও বলা হয়, যে কোনো একটা ডাকলেই হবে। আর এটাকে উপর একটা আল থাকে, এই আলটা আমি ওড়না দিয়ে এভাবে ডলে আলটাকে উঠিয়ে নিয়েছি। আর এখন হাতে আল লাগে না। আর এখন আমি এটাকে শুকাতে দিতে হবে কয়েকদিন, যতদিন না এটা ভালোভাবে শুকিয়ে যায় ততদিন শুকাতে দিতে হবে। আর এলাচ এটার থেকে গাছে অনেক বেশি গন্ধ থাকে, এটাতে ঘ্রাণ কম থাকে। আর রোদে শুকানোর পর আমি প্রতিদিন আপনাদের দেখাবো কিভাবে আমি রোদে শুকাচ্ছি। এখন আমি রোদে শুকাতে দিব এগুলোকে। প্রথম দিন রোদে শুকানোর পর এই অবস্থা। আর এটা নিজে থেকেই ফেটে যাবে, আমাদের ফাটার দরকার নেই, চামড়া ফালার দরকার নেই, নিজে নিজে যদি পড়ে যায় তাহলে পড়ে যাবে। আর এটা নিজে চামড়া সহ শুকালে বেশি ভালো হয় মনে হয়। আর চামড়াটা অনেক শক্ত থাকে। আর আমি এটা অন্য একটা প্লেটে নিছি, কারণ এটাতে রোদ বেশি লাগে, ওটাতে রোদ কম লাগে। আর দেখুন এটা ফেটে গেছে। দেখুন এটা কি সুন্দর তিন ভাগে ফেটে গেছে। তৃতীয় দিন, আর তৃতীয় দিনের দিন প্রতিদিন আমি এভাবে শুকাতেই থাকলাম। এটা ভালোভাবে শুকাচ্ছিল, কিন্তু আমাদের এদিকে বৃষ্টি হওয়ার কারণে একটু আমার মানে ঘরে রেখে রেখে শুকাতে হয়েছে, তাই ভিডিওটাও একটু দেরিতে হবে দিতে। আর এটা শুকানো পর্যন্ত আমার মোট 6 দিন লেগেছে এটা শুকিয়ে। এটা ভালোভাবে শুকিয়ে গেছে, খাওয়ার উপযোগী হয়ে গেছে।